Health For Life আপনাদের স্বাগতম। আমাদের আজকে আলোচনার বিষয় অক্ষম পুরুষকে সক্ষম করতে এবং পুরুষের যৌন ক্ষমতা তিন গুণ বৃদ্ধি করতে রসুনের ব্যবহার। অনেকের দেখা যায় অতিরিক্ত মাত্রায় শারীরিক মেলামেশা করার ফলে শুক্র স্বল্পতা দেখা দেয়, যার ফলে শুক্রাণুর মাত্রা কমে যায় এবং বীর্য পাতলা হয়ে যায়। পুরুষের শুক্রাণুর মাত্রা কমে গেলে অনেক সময় সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি মিলিলিটার স্পার্মে বিশ মিলিয়নের কম শুক্রাণু থাকলে যে কোনো পুরুষ সন্তান জন্মদানে অক্ষম হতে পারে। বাজে খাদ্যাভ্যাস, ধূমপান, অ্যালকোহল, অনিয়ন্ত্রিত জীবন, ব্যায়ামে অনীহা এসব কারণে দিন দিন পুরুষের অক্ষমতা বাড়ছে। এক্ষেত্রে বিশেষ সহায়ক মশলা রসুন, কেননা সুস্থ বীর্য তৈরিতে রসুনের জুড়ি মেলা ভার। যৌন অক্ষমতা দূর করার ক্ষেত্রে রসুন খুব ভালো ফল দিয়ে থাকে। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে আর এটি অতি সহজলভ্য সবজি যা আমরা প্রতিদিন খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। আপনার যৌন ইচ্ছা ফিরিয়ে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকরী। কোনো রোগের কারণে বা দুর্ঘটনায় আপনার যৌনশক্তি কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরিয়ে দিতে সক্ষম। সেবনবিধি: প্রতিদিন নিয়ম করে কয়েক কোয়া কাঁচা রসুন খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন দুই কোয়া রসুন খাঁটি গাওয়া ঘিয়ে ভেজে মাখন মাখিয়ে খেতে পারেন। তবে খাওয়া শেষে একটু গরম পানি বা দুধ খাওয়া উচিত। যৌবন রক্ষায় অন্যভাবেও রসুন খাওয়া যায়। কাঁচা আমলকির রস দুই বা এক চামচ নিয়ে তার সঙ্গে এক বা দুই কোয়া রসুন বাটা খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। গবেষণায় প্রমাণিত এতে করে তিন গুণ পরিমাণ শক্তি বেড়ে যায়। সাবধানতা: যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না, অতিরিক্ত রসুন খাওয়া তাদের জন্য বিপজ্জনক। কারণ রসুন রক্তের জমাট বাঁধার ক্রিয়াকে বাধা প্রদান করে, ফলে রক্তপাত বন্ধ হতে অসুবিধা হতে পারে। তাছাড়া অতিরিক্ত রসুন শরীরে অ্যালার্জি ঘটাতে পারে। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।